কথায় আছে না, যেমন গুড় তেমন মিঠা, এই ইয়ারফোনটাই তার একটা জলজন্ত প্রমাণ। এই ইয়ারফোনটা আমার কাছে আছে গত 3.5 বছর ধরে, আর এখন পর্যন্ত এই ইয়ারফোনে কোনো প্রকার খুঁত ধরার মতো কোনো ওয়ে পাই নাই। প্রথম দিক দিয়ে পারফরমেন্স যেরকম ছিল এখন পর্যন্ত ঠিক ওই রকমই আছে, কোনো প্রকার মেজর ইস্যু ধরা পড়ে না এই ইয়ারফোনটাতে। অর্থাৎ বুঝতে পারতেছেন, একটা জিনিস যদি আমি 3.5 বছর ধরে ইউজ করি আর এটা রেগুলার হয়, তাহলে ওই জিনিসটা আশা করি নষ্ট হয়ে যাওয়ার কথা, বাট এখন পর্যন্ত হয় নাই। অর্থাৎ বুঝতে পারতেছেন যে এই মালটা আসলে কি। তো আজকের পুরো ভিডিও জুড়ে এই মালটা নিয়ে কথা বলা হবে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখেন। যদি আপনি একটা earphone কিনতে চান আর ওই ইয়ারফোনটা যদি ভালোই হওয়া চাই, তাহলে এই ইয়ারফোনটি আপনার জন্য রিকমেন্ড করা যায়। এই ইয়ারফোনটির মডেল হলো সোনির MDR XB 75। তো সবার প্রথম কথা বলি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ইয়ারফোনটাতে ব্যবহার করা হয়েছে মেটাল, তবে পুরোটুক নয়। আমি প্রথম দিক দিয়ে ভাবছিলাম যে এটা পুরোটুকুই আছে, বাট এটা পুরোটুকু মেটাল নয়, কিছু পরিমাণ মেটাল আর কিছু পরিমাণ পলিকার্বনেট। বাট আমার কথা হইলো যে এটার ভিতরে অর্ধেক পলিকার্বনেট আর অর্ধেক মেটাল যে কিছু নিয়ে দিচ্ছে আল্লাহ জানে। এখানে উপরের সাইড দিয়ে মেটাল দিচ্ছে, যে মেটালগুলো দেখেন শব্দ করতেছে। তাছাড়া কানের ভিতরে যেটা ঢুকবে সেটা কিন্তু রাবার। আমার কাছে আবার প্লাস্টিকেরগুলো ভাল লাগে না, কারণ কানে দিলে আবার ব্যথা করে, এটা কোনো ব্যথা করে না। আবার এটার ওয়্যার অনেক শক্ত, কিছু টাইপ রাবারের মতো। আবার 3.5 mm যে জ্যাকটা দিছে ওইটা আবার কিছু টাইপ অ্যাঙ্গেল, যার কারণে মনে করেন যে এইভাবে শুয়ে শুয়ে মোবাইল টিপার সময় এত বেশি প্রবলেম করে না এটা, যেটা আমার ক্ষেত্রে অনেক কাজে লাগছে। মানে আমি বেশিরভাগ সময় এভাবে শুয়ে শুয়ে মোবাইল টিপি। আর যদি আপনার মোবাইলে 3.5 mm জ্যাক উপর দিকে হয় তাহলে তো এটা আপনার কোনো কাজে লাগবে না। তবে এটা এল শেপ দেওয়ার জন্য অনেক বেশি সুন্দরও দেখা যায়। বিল্ড কোয়ালিটি নিয়ে আর কি কথা বলবো, বিল্ড কোয়ালিটি তো একেবারে ঝাক্কাস একটা বিল্ড কোয়ালিটি, যা আপনাকে কোনোদিন হতাশ করার কথা নয়। তারপরে আসা যাক এটা সাউন্ড কোয়ালিটি। এই ইয়ারফোনটা দুই কানের ভেতর গুঁজে দেওয়ার পর আপনার মনে হয় না যে পৃথিবীর অন্য আর কিছু শোনা যাবে, এত পরিমাণ নয়েজ ক্যান্সেল করে এটা যা বলার মতো না। আপনি কানের ভিতরে এটা গুঁজে দিলেন আর শুয়ে শুয়ে মোবাইল টিপতেছেন, মানে আপনারা কেউ ডাইকার পাইব না, মনে করবেন যে আপনি মরে গেছেন। তাছাড়া এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেশি সফট, যার কারণে মনে করেন যে আপনি ইয়ারফোনটি অনেকক্ষণ ধরে ইউজ করতে পারবেন, আপনার মাথা ব্যথা হবে না। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক earphone আছে যেগুলো মনে করেন যে কানের ভিতর ঢুকায় রাখলে কিছুক্ষণ পরেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। আমি আবার এই ইয়ারফোনটা দিয়ে এরকম ফিল করি নাই কখনো যে আমার মাথা ব্যথা হইতেছে এই ইয়ারফোনের কারণে। অর্থাৎ এই ইয়ারফোনের সাউন্ডটা অনেক বেশি সফট। আর যদি ভলিউমের কথা বলেন তাহলে ইয়ারফোনটা যদি আপনি কানে গুঁজিয়া তারপরে 100% ভলিউম দিয়ে রাখেন তাহলে এই পৃথিবীর আর কিছু শোনা যাবে না আপনার। মনে করেন এক তো কানের ভিতরে এটা ঢুকাইলে নয়েজ ক্যান্সেল করে, আবার এটা যদি ফুল সাউন্ড দিয়ে রাখেন তাহলে তার দুনিয়ার কোনো খবরই থাকবো না। তবে এটার ভলিউম কীরকম এটা শোনার জন্য আমি একটু টেস্ট করে দেখাইতাছি আপনাদের।
এই নাও দুই মাইকের সাউন্ড, আর এটা হলো সিঙ্গেল।
এবার চলেন কথা বলি এটার প্রাইস নিয়ে। আমি যেই সময় কিনছিলাম সেই সময় এটা 3500 টাকা ছিল, তবে অনলাইনে এটার প্রাইস 4000 টাকা দেখায়। তবে আপনি যদি অফলাইন মার্কেট থেকে এটা নেন তাহলে 3500 টাকার নিচে নিচে নিয়ে নিতে পারবেন এখন। তো আজকে বিদায় নেওয়ার পালা চলে আসলো। আপনারা কীরকম দেখলেন ভিডিওটা তা অবশ্যই কমেন্টে জানায় যাবেন। খারাপ লাগলে অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই এই ভিডিওটা এরকম খারাপ হয়েছে, তাই একটু কমেন্টে বলবেন, আশা করি আমার উপকার হবে অনেক বেশি। আর ভাই নতুন চ্যানেল হিসেবে তো সাবস্ক্রাইব করতে পারেন, আর ভাই একটা লাইক দিয়ে আর নয়তো কমেন্টে বইলা যায় যে ভিডিওটা আপনার ভালো লাগছে না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।